কে আপনার বিছানায় আনতে পারবেন, হাজির করতে পারবেন, বা আপনার মহব্বতের মানুষ বা আপনার ক্রাশ বা আপনার প্রিয় মানুষকে, হ্যাঁ, মহব্বতের জন্য মহব্বতের মানুষ আপনার বিছানায় হাজির করতে পারবেন। কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন। তবে আপনাদেরকে আমি বলি যে Rana vai HD channel, এবং আমি আপনাদেরকে বলি যে আমার এখান থেকে বিদ্যাগুলো শিখবেন, তারপর নিয়মকানুন সব ভিডিওতে দেওয়া আছে। আপনারা ইনশাল্লাহ আপনাদেরকে এই জায়গা থেকে আমি সফলতা দিয়ে থাকবো আপনাদের। এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটা হলো বা আমার ইউটিউব ফেসবুকে হলো আপনাদের শিক্ষণীয় জিনিস, আপনারা শিখবেন এইসব চ্যানেলে। অনেক কাজ আপনারা মনে করেন ইয়া করেন, কাজ করে বলবেন এটা এটা অনেক কিছু, কিন্তু আমার এখান থেকে শিখবেন আগে নিয়মকানুনগুলো, প্র্যাকটিক্যাল যে নিয়মগুলো আছে এটা আমি বলবো। সর্বপ্রথম যে নকশাটা আপনারা দেখছেন, অবশ্যই নকশাটা আপনারা যে ব্যক্তিকে ক্রাশ আপনার বিছানা আনবেন, এটা কিন্তু যেমন তেমন কাজ না। এটা আপনারা আমি বলতে সহজ হয়েছে আর আপনি শুনতে সহজ হয়েছে, কিন্তু কাজটা করতে কিন্তু অনেকটা কঠিন ব্যাপার। হ্যাঁ, এটাই বাস্তব যে আমি বলছি আর আপনি শুনছেন এটা সহজ, আপনাদের সহজ, কিন্তু সহজের ভিতরে কঠিন। যে জিনিসটা আপনার কাছে বিছানা আসবে কিন্তু অনেক জিনিসের সাধনার পর আসবে। এই যে নকশাটা আপনারা দেখছেন, অবশ্যই আপনার তেরোটি নকশা লিখতে হবে, ওই ব্যক্তির ছবি লাগবে। ওই ব্যক্তির ছবির মধ্যে ছবিটা প্রিন্ট করবেন সাদা কালো ইয়ার মধ্যে, ফটোকপির ইয়ার মধ্যে, সাদা কাগজের মধ্যে ওই ছবিটা প্রিন্ট করবেন। ওই ব্যক্তির, আপনার প্রিয় ব্যক্তির ছবিটা প্রিন্ট করবেন সাদা কালো ইয়া সাদা কাগজের মধ্যে। করার পরে তেরোটা নকশা আপনার লিখতে হবে, বুঝবেন জিনিসটা। তেরোটা নকশা, এই তেরোটা ছবির উপরে এই নকশাটা অঙ্কন করতে হবে। অবশ্যই আপনারা বুঝবেন যে মেশকো জাফরান কুমকুম দিয়া, হ্যাঁ অবশ্যই যে কালি দিয়ে বলছি তিনটি কালি দিয়ে আমার প্রত্যেকটা নকশা হলে আপনারা জাফরান কালি দিয়ে শুধু জাফরান দিয়ে লিখলে এখন নকশা হয় না, কাজ হয় না বাবারা। আপনারা বলবেন হ্যাঁ ঠিক আছে, অনেক সময় সুগন্ধ জিনিস লাগে, সুগন্ধ চেনে চেনে জাফরান মেশকো কুমকুম গুছানা তিনটি, জাফরান আর মেশকো একটা, ওই জাফরান মেশকো একটা আর কুমকুম গুছানা একটা, হ্যাঁ দুইটা, তিনটা জিনিস দিয়ে আপনারা কালিটা নেবেন। আর সাথে নেবেন একটু খাঁটি গায়ের ঘি অথবা জৈতনের তেল। নেওয়ার পর আপনারা তেরোটা নকশা লিখবেন। লেখার পরে আপনারা অবশ্যই এই তিনটা কালি দিয়া কালিটা বানাবেন, জাফরান কুমকুম গুছানা দিয়া কালি বানায় আপনারা লিখবেন। শনি অর্থাৎ মঙ্গলবার দিবাগত রাত্রে আপনারা অবশ্যই অবশ্যই কাজটা করতে গেলে আপনারা ভালো পাক জামা বা ভালো পবিত্র জামা টামা পরে এরপর আপনারা কাজটি করবেন। হ্যাঁ, করার পর আপনারা করবেন কি, ওই যে তেরোটা নকশা আপনারা লেখছেন, ওই যে ঘি বা আপনারা খাঁটি গায়ের ঘি লাগবো, নয়তো আপনারা হ্যাঁ জয়তনের তেল লাগবে। সলিতা বানাবেন, প্রত্যেকটা তেরোটারে নকশাটারে সলিতা বানাবেন। এই আগে সলিতা বানাবার আগে এটা শরীরের মধ্যে ঘি বা আপনার জয়তনের তেল মাইখে নেবেন। নেওয়ার পরে আপনারা একটা একটা করে জ্বালাতে থাকবেন, সে আপনার বিছানায় হাজির হতে বাধ্য। কিন্তু আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।